আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঠিকই গুহার ভিতর থেকে তাদের পা দেখতে পেয়েছেন, কিন্তু তারা গুহার বাহিরে থেকে ভিতরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা দেখতে পায়নি। আল্লাহ তাআলার পক্ষ থেকে এই সেনাবাহিনী আল্লাহ তাআলা নিযুক্ত করে দিয়েছিলেন এমন ভাবে। আর আমরা কিছু এখানে গল্প কাহিনী শুনে থাকি যে মাকড়সার জাল বেঁধেছিল, যখন একেবারে কাফের এবং মুশরিকরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে খুঁজতে একেবারে গুহার সামনেই চলে এসেছিল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাদের গুহার ভিতর থেকে তাদের পাগুলি দেখতেছিলেন। তিন দিন তিন রাত অবস্থান করেছিলেন, আত্মগোপন করেছিলেন হিজরতের সময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেন, ইদ আখরাজাহু আল্লাযীনা কাফারু সানিয়া ইসনাইন ইদ হুমা ফিল গার ইদ ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। যখন আপনার সম্প্রদায় আপনাকে আপনার গৃহ থেকে, আপনার দেশ থেকে বের করে দিয়েছিল, তখন আপনি আশ্রয় গ্রহণ করেছিলেন। সহিহ হাদিস ভিত্তিক আমরা পাই না, এগুলি হচ্ছে আমরা একেবারেই কিছু কিছু জয়ীফ এবং জাল হাদিস থেকে পাই। মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি ফেরেশতাদের মাধ্যমেই তিনি সেভ করেছিলেন, তাদেরকে অদৃশ্য করে রেখেছিলেন। তো এইভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মুমিন বান্দাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন ভাবে এই বিপদ থেকে তিনি উদ্ধার করেছেন, মুমিন বান্দাদেরকেও যারা আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখে, আল্লাহ তাআলাকে ভালোবাসে,
দৃঢ় বিশ্বাস এবং ভরসা, এরকম দৃঢ় বিশ্বাস এবং ভরসা আল্লাহ তাআলার উপরে রাখতে হবে। এর নাম হচ্ছে তাওয়াক্কুল আলাল্লাহ। আল্লাহ তাআলার উপরে দৃঢ় বিশ্বাস এবং ভরসা, এই বিপদ থেকে উদ্ধার করবেন, এই দৃঢ় বিশ্বাস রাখতে হবে আল্লাহ তাআলার উপর। দ্বিতীয় নম্বর হচ্ছে তাওয়াক্কুল আলাল্লাহর পরেই as-সাবর, ধৈর্য ধারণ করতে হবে। হ্যাঁ, ধৈর্য ধারণ করতে হবে। বিপদ আসবেই, প্রত্যেকটা মানুষেরই বিপদ আসে, আর সেই বিপদ থেকে উদ্ধার করেন আল্লাহ। তবে সেই ক্ষেত্রে আমাকে আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, যেমন ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই বিপদে ধৈর্য ধারণ করেছেন।
অর্থ সম্পদ একজন আরেকজন থেকে কেড়ে নেওয়া বা চুরি করে নেওয়া হোক, কোনোভাবেই সেটা জায়েজ নয়, সমস্ত কিছুই হারাম ঘোষণা করেছেন। এছাড়াও অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আর এর মধ্য থেকে সব গুরুত্বপূর্ণ কথার মধ্য থেকে আরেকটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কথা যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বলেছেন, সেটি হচ্ছে তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নতি।
হিত কাজ করেছে, শিরিক করেছে, বিদআত করেছে, পাথর ছুঁয়েছে, পাথরকে চুমা দিয়েছে, পাথর স্পর্শ করেছে, অথবা সেখান থেকে পাথর কুড়িয়ে নিয়েছে, সেটা কবরের মধ্যে রেখে দিত অথবা কোনো একটা কাজের জন্য রেখে দিত ইত্যাদি করতো, যার ফলে এটা চারদিক দিয়ে বন্ধ করে দিয়েছে যেন শিরিক এবং বিদআত মানুষ না করে এবং এ ধরনের কুসংস্কার যেন না আসে। ইসলামে কুসংস্কারের কোনো স্থান নাই। ইসলাম হচ্ছে সর্বাধুনিক এবং লেটেস্ট, একেবারে আধুনিক, সর্বাধুনিক ধর্ম। এরপরে যতই অনেকেই অনেক কিছু বলুক যে এর চাইতেও আধুনিক রয়েছে, এর চাইতে আধুনিক, ইসলামের চাইতে আধুনিক পৃথিবীতে আর কোনোই কোনো সময় আসবে না। যদি আধুনিকতার নামে অন্য কিছু তারা করতে চায়, সেটা হবে সমস্তই জাহিলিয়াতের দিকে যাবে। ইসলামের চাইতে আধুনিক কোনো বিষয় নেই, ইসলামের চাইতে আধুনিক কোনো ধর্ম নেই, আসবেও না, হবেও না। সুতরাং ইসলামে যেটা বলেছে সেটাই হচ্ছে সর্বাধুনিক। আর আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের সবচেয়ে কোন জিনিসটা আমাদের জন্য সবচেয়ে পারফেক্ট কিয়ামত পর্যন্ত, সেই জিনিসটাই আল্লাহ তাআলা ইসলামে তিনি দিয়েছেন। ইতিপূর্বে অনেক ধর্ম ছিল, আমরা জানি, ইহুদি, খ্রিস্টান, সেই ধর্মগুলো ডে বাই ডে পরিবর্তন হয়েছে, চেঞ্জ হয়েছে। আর ইসলাম এমনই এক ধর্ম যেটা কিয়ামত পর্যন্ত চেঞ্জ হবে না। তার মানে হচ্ছে এমন ফর্মুলা দিয়ে আল্লাহ তাআলা এই ইসলাম ধর্মটাকে বেষ্টিত করেছেন যে ফর্মুলাটার লেটেস্ট আর কিছুই হতে পারে না। আপনি এজ এ মানুষ যিনি সৃষ্টি করেছেন আপনাকে, আপনার জন্য কোন জিনিসটা সবচেয়ে পারফেক্ট এই মানুষ জাতির জন্য, তিনি সেটাই ইসলামের জন্য নির্ধারণ করেছেন। সুতরাং আপনি এটা মনে করতে পারবেন না যে ইসলামের এই অংশটাতে ঘাটতি আছে, এটা ইসলাম হচ্ছে মুজদালিফা। চারদিকে এখন আমাদের মুজদালিফা, এই মুজদালিফাই আমাদেরকে অবস্থান করতে হবে। এখানে খোলা আকাশের নিচে চাদর নিয়ে আসতে হবে, ওই চাদর বিছিয়ে এখানে থাকতে হবে। সরকার কখনো কখনো কোথাও কোথাও আপনার কার্পেট দেয়, আবার কোথাও কোথাও কার্পেট দেয় না। সুতরাং চাদর নিয়ে আসতে হবে, এখানে অবস্থান করতে হবে। আর এই যে এখানে একটা মসজিদ আমরা দেখতে পাচ্ছি, সকলেই দেখেন মিনার। এই মসজিদের নাম হচ্ছে মাশারিল হারাম, মসজিদে মাশারিল হারাম। পুরো মুজদালিফাকেই মাশারিল হারাম বলা হয়, আর এই মসজিদের নাম হচ্ছে মসজিদে মাশারিল হারাম মুজদালিফা। মুজদালিফায় অবস্থিত মাশারিল হারাম মসজিদ। এই মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন হজ করেছেন, প্রায় সত্তর থেকে বাহাত্তর জন সাহাবীদেরকে নিয়ে তিনি এখানে জোহর এই মাগরিব এবং এশার সালাত আদায় করেছিলেন। পরবর্তীতে এই স্থানে আপনার মসজিদটি করা হয়েছে। এই যে এখানেই কূপ ছিল, এই আইনে জুবাইদা যেটা দেখেছি আমরা, সেখান থেকে এখানে পানি নিয়ে আসা হতো এখানে কূপের মধ্যে, তারপরে এখান কূপ থেকেই এই পানি সবাই ব্যবহার করতো ওই দিনে। এখন অবশ্য এগুলি সব বন্ধ হয়ে গিয়েছে, এখন প্রয়োজন পড়ে না। তো এগুলি হচ্ছে সব মুজদালিফা। আমরা এখন মুজদালিফার মাঠে রয়েছি। এখান থেকেই আমাদেরকে ওই যে কিছু সময় রেস্ট নিয়ে উঠে আমরা আল্লাহ তাআলার জিকির আজকার করব, পাশাপাশি পাথরগুলি সংগ্রহ করে নিব। এখান থেকেই পাথর সংগ্রহ করতে হয়। এখানে পাথর দেওয়া থাকে, রাস্তার চতুর্পাশেই পাথর দেওয়া থাকবে। সেই পাথর
সুবহানাহু ওয়া তাআলা এই পাহাড়ের উপরে কোরআন নাজিল করেছেন, আর কোরআনটা হচ্ছে বিশ্ববাসীর জন্য হেদায়েত, বিশ্ববাসীর জন্য নূর। ঠিক আছে? এই জন্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এই পাহাড়ের উপরে কোরআন নাজিল করেছেন, যার ফলে এই পাহাড়কেই জাবাল আন-নূর বলা হয়। আর যেই পাহাড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ধ্যানমগ্ন থেকেছেন, সেই পাহাড়ের গুহাটার নাম হচ্ছে কি? হেরা গুহা। এই গুহাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জিবরাইল আমিনের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বপ্রথম সূরা আলাকের পাঁচটি আয়াত নাজিল করেছেন। মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এখানে এই আয়াতগুলিতে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পারবেন যে এখানে সবচেয়ে বেশি যে গুরুত্বটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে ইলমের গুরুত্ব, শিক্ষার গুরুত্ব। আল্লাহ তাআলা তিনি সৃষ্টি করেছেন, এই কথা বলার পাশাপাশি তিনি তোমাদেরকে শিক্ষা দিয়েছেন কলমের মাধ্যমে। এই যে শিক্ষার কথা, তাও যেন হজ্জের পর যদি একদিন দুই দিন সময় পান তাহলে আপনি উঠতে পারেন, হজ্জের আগে না উঠাটাই উচিত। কারণ এখানে উঠলে সেখানে গিয়ে দুরাকাত নামাজ পড়া বা সেখানে গিয়ে চুম্মা চুম্বন করা, সেখানে পাথর ছোঁয়া ইত্যাদি সমস্ত কিছুই ইসলামে নিষেধ। আর তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রথম ওহী প্রত্যাদিষ্ট হওয়ার পর তিনি যখন চলে এসেছেন, এখান থেকে নেমে বাসায় চলে এসেছেন, এরপর দ্বিতীয়বার আর কখনো তিনি এই পাহাড়ে এই গুহায় তিনি আর উঠেননি, কোনো প্রমাণ নেই। এরপর ওনার কোনো সাহাবী, রসুলের সাহাবী কেউ এই পাহাড়ে উঠেছেন অথবা এই গুহায় গিয়েছেন এরও কোনো প্রমাণ নেই। তবে আমরা যদি কেউ দেখার জন্য যেতে চাই যেতে পারি।